রাসুলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহগুলো মনে প্রাণে দৃঢ়ভাবে গ্রহণ করার ক্ষেত্রে সবরের সাথে আমাকে সেই সুন্নাহগুলো প্র্যাকটিস করা, এখানে ধৈর্য দরকার। বিশেষ করে এমন কিছু আমল, এমন কিছু কাজ, এমন কিছু সুন্নাহ যেগুলোর প্র্যাকটিস নাই বললেই চলে, খুঁজে খুঁজে যদি সেগুলো বের করতে পারি। এমনি নর্মালি অনেক সুন্নাহর কথা আমরা জানি, আলহামদুলিল্লাহ অনেক সুন্নাহটা আমরা ফলো করি, কিন্তু এগুলোর মধ্যে খুঁজে খুঁজে এমন সুন্নাহকে যদি বের করতে পারি যেগুলো এখন মৃত প্রায়, অধিকাংশ ইমানদার, অধিকাংশ মুসলমান যেই সুন্নাহগুলোর প্র্যাকটিস করে না, আমি যদি খুঁজে খুঁজে সেরকম কিছু সুন্নাহ, সেরকম একটা সুন্নাহও যদি গ্রহণ করতে পারি, একটা মৃত সুন্নাহকে যদি জিন্দা করতে পারি, হাদিসের ভাষ্য অনুযায়ী একশো শহীদ, আরেক বর্ণনায় পঞ্চাশ জন শহীদ, পঞ্চাশ বা একশো শাহাদাতের মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। সুন্নাহ আছে এমন কিছু সুন্নাহ যেগুলো অবহেলিত, কয়েকটা বলবো, দুইটা তিনটা চারটা এরকম বলবো, মনে রাখার চেষ্টা করব। খাবার গ্রহণ করার সময় খাবারের পাত্র পরিষ্কার করে খাওয়া, আঙ্গুলগুলো চেটে চেটে খাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, কিন্তু এটা আজকে বড় অবহেলিত। কেউ কেউ মনে করে এটা দেখতে খারাপ দেখা যায়, আঙ্গুল চেটে খাবো, খাবার প্লেট পরিষ্কার করে খাবো, অথচ এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মস্ত বড় একটি সুন্নাহ। আজকে এই সুন্নাহর আমল আমাদের অধিকাংশ মানুষের মাঝে নাই। বিশেষ করে যখন আমরা কোন অনুষ্ঠানে যাই, দাওয়াতের মধ্যে খাদ্য খাবার গ্রহণ করি, আঙ্গুল চেটে খাওয়া তো দূরের কথা, প্লেট পরিষ্কার করে খাওয়া তো দূরের কথা, কত খাবার যে নষ্ট করি হিসাব ছাড়া। কথা বলেন ঠিক কিনা? অথচ চিন্তা করে দেখেছি একটু খাবারের জন্য মানুষ কত কষ্ট পাচ্ছে। ওই ফিলিস্তিনি গাজার মানুষগুলো সামান্য একটু খাবারের জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকছে, খাবার পাচ্ছে না। দুই ভাই খাবার আনতে গেছে, ফেরার সময় খাবার তো পায় নাই, আরেক ভাই লাশ কাঁধে করে ফিরে আসছে। এরকম হাজারো দৃশ্য সেই জমিনের মধ্যে ঘটছে। একটু খাবারের জন্য, এক ঢোক পানি পান করার জন্য তাদেরকে জীবন দিতে হচ্ছে। আর আজকে আমরা সেই খাবারগুলো নষ্ট করে ফেলছি। আরব দেশেও একই চিত্র, এই সুন্নাহর আমল সেখানেও পুরোপুরি নাই, প্রচুর পরিমাণ খাবার নষ্ট হয় সেখানে। অতএব বলা যায় এটি একটা মৃত সুন্নাহ, এই সুন্নাহকে জিন্দা করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
খাবার যখন গ্রহণ করব আমি আমার সুন্নাহর উপরেই থাকবো, কে কি বলল, কে কি মন্তব্য করলো তাতে আমার কিছু আসে যায় না। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আঙ্গুলগুলো চেটে পুটে খাবে, প্লেট পরিষ্কার করে খাবে, কারণ খাবারের মধ্যে বরকত কোথায় লুকিয়ে আছে তুমি জানো না, কিন্তু যিনি জানেন তিনি কে? আল্লাহ খাবারের বরকতটা লুকিয়ে রেখেছেন, কোথায় আছে জানি না। তাহলে একটা সুন্নাহ জানলাম, যে সুন্নাহর আমলকে আমরা গুরুত্ব দেই না, জানলেও গুরুত্ব দেই না। লোকে কি বলবে, ভাববে যে ওর খাবারের খুব অভাব, দেখো চেটে পুটে খাচ্ছে, মনে হয় কতদিন খায় নাই। এরকম মানসিকতা আছে না নাই? যে যাই বলে বলুক, আজকের পর থেকে যখন শুনলাম যে এটি সুন্নাহ, এই সুন্নাহকে আমার দ্বারা প্রথমত জিন্দা করতে চাই, রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপর আরো কিছু কাজ, ছোট ছোট কাজ, ছোট ছোট বিষয় যেগুলো সুন্নাহ অথচ আমরা আমল করি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সুন্নাহ হলো কোন উঁচু স্থানে ওঠার সময় আল্লাহু আকবার পাঠ করা, নিচু স্থানে নামার সময় সুবহানাল্লাহ পাঠ করা। তা আমরা আমাদের সারা দিনের মধ্যে কতবার উঁচু স্থানে উঠি, কতবার নিচু স্থানে নামি, কিন্তু কই এই সুন্নাহর আমল তো আমাদের মাঝে নাই। যারা বাসা বাড়িতে থাকি, দুইতলা তিনতলা চারতলায় ফ্ল্যাটে যখন উঠি না ওঠানামা করি, এই যে উঠতে উপরে উঠতে আল্লাহু আকবার, নিচে নামতে সুবহানাল্লাহ, সে আমল তো করি না। এই যে মসজিদে যখন উঠি, আমাদের মসজিদের সামনে কত সুন্দর একটা সিঁড়ি আছে, এই সিঁড়ির ধাপগুলো বেয়ে যখন উপরে উঠবো আল্লাহু আকবার আল্লাহু আকবার, প্রত্যেক ধাপে ধাপে আল্লাহু আকবার পড়বো। যাওয়ার সময় যখন নিচে নামবো প্রত্যেক ধাপে ধাপে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে যখন পাঠ করব, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নাহ, যেটিও প্রায় মৃত, যে সুন্নাহর প্রতি অধিকাংশ মুসলমান আমল করে না, মৃত সুন্নাহটা জিন্দা হয়ে যাবে। অতএব এই সুন্নাহটার প্রতিও খেয়াল রাখা পারবো না ইনশাআল্লাহ? সহজ আমল, অত্যন্ত সহজ আমল, কঠিন কোনো সুন্নাহ নয় এটি। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি সুন্নাহ হলো ইশার নামাজের পর তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া। এখন এই সুন্নাহ তো উঠেই গেছে বর্তমান বিশ্ব থেকে, অথচ এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। গ্রামের মধ্যে আমরা ছোটবেলায় দেখেছি এই সুন্নাহটা জারি ছিল, কিন্তু এখন নাই। এখন গ্রামের মধ্যেও দশটার আগে কেউ যেন ঘুমোতে চায় না। আর শহর হলে তো কোনো কথাই নাই, শহরের মধ্যে মনে হয় দশটা বাজলো মানে মাত্র সন্ধ্যা হলো, আর বারোটা একটা বাজলো তো তখন মনে হয় রাত হলো, এরকম একটা টেন্ডেন্সি। কথা বলেন ঠিক কিনা? অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ এটা, ইশার নামাজ পড়েছো আর বেশি দেরি না করা, দ্রুত বিছানায় যাও। ঘুম আল্লাহর কত বড় নিয়ামত, সেই নিয়ামতটা গ্রহণ করো। অথচ অতএব এই সুন্নাহটাও বর্তমানে প্রায় কি মৃত, এই সুন্নাহর উপরে আমল হয় না।
অতএব যদি এই সুন্নাহর উপরে আমল করতে পারি, লাভ আছে না নাই? শাহাদাতের মর্যাদা আছে, এরপর নিজের জন্য তো কল্যাণ আছেই। ছোট ছোট করে বলছি, আমরা মেমোরিতে সেভ করে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মিসওয়াক করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি মস্ত বড় সুন্নাহ, মিসওয়াক করা। মুখ পরিষ্কার করার জন্য আমরা টুথপেস্ট বা ব্রাশ ব্যবহার করি, সেটা করতে পারি, করব, কিন্তু সাথে সাথে মিসওয়াক, নিম জাতীয় গাছের ডাল দ্বারা যে মিসওয়াক করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এই সুন্নাহটা উজ্জীবিত করা, এটি একটা মৃত সুন্নাহ বলা চলে, যে মিসওয়াকের প্রতি আমাদের আগ্রহ নাই। আরব দেশে এই সুন্নাহটা এখনো জিন্দা আছে। তারা উজুতে বা নামাজের সময় সবসময় মিসওয়াক কাছাকাছি রাখে। অতএব আমাদেরকে এই সুন্নাহটার ব্যাপারে, মিসওয়াক যে সুন্নাহ, এই সুন্নাহটার ব্যাপারে মনোযোগী হওয়া। রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু দেখলে সেটি সরিয়ে ফেলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আবার অনেক সময় রাস্তা দিয়ে যাই, দেখি যে এটা দ্বারা মানুষের কষ্ট হচ্ছে, হতে পারে, কিন্তু সেটা অবহেলা করি। আমার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী সেটি সরিয়ে ফেলার চেষ্টা করা, এটা একটা সুন্নাহর আমল। যেটা আমার সাধ্যের বাইরে সেটার কথা আমি বলছি না। আমার সাধ্য অনুযায়ী রাস্তার মধ্যে একটা ছোট ইটের টুকরা পড়ে আছে, একটা কাটা পড়ে আছে, যেটা মানুষের পায়ে বিঁধতে পারে, কষ্ট হতে পারে, আমার সামর্থ্য আছে সেটি সরিয়ে ফেলা। আমি চোখে পড়েছে আমার, সাইড করে রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের চলাচলের রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু তুমি সরিয়ে ফেলো, তাহলে তোমার জীবন চলার পথে দুনিয়া আখিরাতের বিপদগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। অতএব এটাও একটা সুন্নাহর আমল, যে যখন রাস্তায় কোনো কিছু বিপজ্জনক কোনো কিছু দেখব, সাধ্য মোতাবেক সেটি আমরা পরিষ্কার করে সরিয়ে ফেলার চেষ্টা করব। এইভাবে করে কাউকে ভালোবাসা আল্লাহর জন্য, কাউকে ভালোবাসা দ্বীনের জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, এটারও বর্তমান বড় অভাব। আমরা আরেকজন একজন আরেকজনকে ভালোবাসি দুনিয়ার স্বার্থের জন্য, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াবি কিছু পাওয়ার জন্য। কিন্তু এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো এটি যে ভালোবাসতে হবে একমাত্র লিল্লাহি, আল্লাহকে খুশি করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহকে খুশি করার জন্য ভালোবাসলো, সে দুনিয়া আখিরাতে তার এই ভালোবাসার মূল্য সে পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার বিপদ দূর করে দিবেন, তার সম্মান বাড়িয়ে দিবেন। এজন্য এজন্য কিছু কিছু ব্যাপারে এই ভালোবাসার ক্ষেত্রে আমরা নির্দিষ্ট করে রাখবো যে আমি অমুককে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, মা বাবা থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে আলেম ওলামা বন্ধু বান্ধব, যার যার অবস্থান থেকে এরকম নিঃস্বার্থ কিছু ভালোবাসার মানুষ খুঁজে বের করা, যে যেখানে দুনিয়ার কোনো স্বার্থ নাই, আমি নিঃস্বার্থভাবে ভালোবাসি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এই ভালোবাসার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি।
এইভাবে করে যতটুকুন আর যে সুন্নাহগুলো জানা আছে সেই সুন্নাহগুলো তো আমল করবই, আর খুঁজে খুঁজে বের করা যে এমন কিছু সুন্নাহ অন্তত একটাও যদি হয়, সেই সুন্নাহগুলো মৃত্যু, সেই সুন্নাহটা মৃত্যু পর্যন্ত ধরে রাখা, কন্টিনিউ করা। মিসাকের কথা জানলাম, মিসাক ছাড়বো না। ওঠানামার জিকিরের কথা, তাসবির কথা জানলাম, এখন থেকে এটা কখনো ভুলে যাব না। যে অবস্থায় থাকি, যখনই থাকি, এই এরকম সুন্নাতের আমল করব। এভাবে করে যেই অবস্থায় খানাপিনার সময় যে সুন্নাহগুলো আছে যেগুলো আমাদের প্রত্যেকদিন দরকার হয়, শোবার সময় কিছু সুন্নাহ আছে যেগুলো আমাদের প্রত্যেকদিন প্রয়োজন হয়, তো এইভাবে করে যে কোনো একটা সুন্নাহও যদি আল্লাহ এবং রসুলের ভালোবাসা বুকে নিয়ে কন্টিনিউ করতে পারি, যে একদিনও মিস হয় নাই, জানার পর থেকে একবারও মিস হয় নাই, মৃত্যু পর্যন্ত একটা সুন্নাহও যদি নিয়ে যেতে পারি, কবুল করবেন কে? এরকম সুন্নাহগুলো যখন কন্টিনিউ করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক সম্পর্কটা গভীর থেকে আরো গভীর হয়ে যাবে। নবীজির ভালোবাসা নিয়ে আমরা একটা একটা করে সুন্নাহর আমল করা শুরু করি। দাড়ি ছিল না মুখের মধ্যে, ক্লিন শেপ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়ি। পুরুষ মানুষ, আমার দাড়ি গজিয়েছে, সেগুলো ক্লিন শেপ না করে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দাড়ি রেখে দেব, সুন্নাহ। এবং এটি তাকিদ এসেছে, ওলামা ইকরাম দাড়ি রাখার ব্যাপারে বলেছে এটা ওয়াজিব, দাড়ি রাখতে হবে। এই সুন্নাহটা যখন রসুলের ভালোবাসা নিয়ে শুরু করে দিব, দেখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কটা আস্তে আস্তে কত গভীর থেকে কত গভীর হয়ে যাচ্ছে। আল্লাহর সাথে ভালোবাসার সম্পর্কটা কত গভীর থেকে গভীর হয়ে যাচ্ছে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন আমাদের সম্পর্কটা গভীর হয়ে যায়, তখন আরশে আজমের মালিক খুশি হয়ে তার নিজের সাথে আমাদের সম্পর্কটা গভীর করে নেন। বলেন না সুবহানাল্লাহ। এভাবে করে কোন একটা সুন্নাহর আমল যদি কন্টিনিউ করতে পারি, এই জুমার দিন দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করে, এটা একটা সুন্নাহ, গত জুমায় যেটি বলেছিলাম, এটা একটা কি সাপ্তাহিক সুন্নাহ, জুমার দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। এরকম যে কোনো একটা সুন্নাহ যদি কন্টিনিউ করতে পারি, নবীজির সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তুলতে পারি, একদিন দেখবেন কোনো এক রাতে, কোনো এক ঘুমের মধ্যে, কোনো এক স্বপ্নে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার হোক, জিয়ারাত হোক, এটা আমরা চাই না? এটা তো আমাদের জীবনের সবচেয়ে বড় একটা চাওয়া পাওয়া। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসি, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এত দুরূদ শরীফ পাঠ করি, যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্নাহর আলোচনা করি, এত সুন্নাহ ফলো করি, সেই নবীজির নূরানি চেহারা মোবারকখানা যখন দেখব, দেখতে চাওয়া, আকাঙ্ক্ষা, আশা, তামান্না কার না অন্তরে আছে, প্রত্যেকের হৃদয়ে আছে। অতএব স্বপ্নযোগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার হয়ে যাবে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা লা ইয়াতামাসসালু লি সূরাতি, উম্মত জেনে রেখো, নিশ্চয়ই শয়তান সে সমস্ত মানুষের সুরত ধারণ করতে পারলেও আমি রসুলের সুরত ধারণ করতে পারে না। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, যে ব্যক্তি স্বপ্নে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো সে যেন সত্যি সত্যি আমাকেই দেখলো। বলেন না সুবহানাল্লাহ। অতএব আজকের থেকে শুরু করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে নিজেকে খুব কাছাকাছি নিয়ে যান। সুন্নাহর মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গভীর সম্পর্ক হয়ে যাবে। একটা সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিদার নসিব হয়ে যাবে।